প্রচুর বড়ই, প্রচুর।
হ্যাঁ
অনেক দিনের না খাওয়া এরা পাইয়া আজকে পুরা দমে খাইতেছে। হ্যাঁ, বর্তমানে আমরা বড়ই মাঝে আছি। এখন সব জায়গায় বড়ই গাছ। তো বড়ই গাছ দেখার পরে অন্য সাইডে যাব। এই যে সামনে একটা বড়ই গাছ দেখা যাইতেছে, বড়ই গাছ, প্রচুর বড়ই। এই যে সেটটা আছে সবাই।
আনোয়ার আপেল
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড়ই খাওয়ার মতন কেউ নাই, প্রচুর বড়ই নিচে পড়ে আছে। না না, ঝাঁকি দিলাম না, নষ্ট করার দরকার নেই।
পানি সেন্টারের মধ্যে
যে কটা খাইতে পারবো ওই কটা সিঁড়ি। প্রচুর বড়ই।
ওই আমার ভাই আমার আছে
কেমন এই মাল, এই কেমন লাগে? মিষ্টি লাগে বড়ই?
ওই প্রচুর সুখ করে ভাইয়া।
মিষ্টি, প্রচুর মিষ্টি বড়ই,
ভাই
প্রচুর বড়ই, প্রচুর।
হ্যাঁ
অনেক দিনের না খাওয়া এরা পাইয়া আজকে পুরো দমে খাইতেছে। হ্যাঁ, ভাই বেড়াদার আজকে অনেকদিন না খাওয়া ছিল, আজকে পাইয়া পুরো দমে খাইতেছে।
একটা ছবি তোলেন দি। এই যে হুম হুম
আপেল আপেল মধু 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 আজাদ ভাই দাম।
অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে ব্যাগ। কেমন মিষ্টি লাগে? আমি একটা খাই দেখি।
খালি বড় একটা ছবি থাকো
আসলে অনেক মিষ্টি বড়ই, অনেক মিষ্টি লাগে।
আনোয়ার ওই ফলগুলো দেখো, ভালো কাটা অবস্থা।
এদিকে মামুন পাইয়া গাছ গাছ সাফা করে দিতেছে, পুরা পুরা দমে সেরতেছে।
পাকাটা লো পাকাটা লো। ভাই কি পরিমাণে বল
মানে গাছ থেকে এইভাবে সেরাটা আসলে অনেক মজার একটা বিষয়, অনেক ভালো লাগতেছে।
ওই বড় ওই ডালটা টান দে দোস্ত, ওই ডালটা
কোনটা আর পারি না দোস্ত, আর পারি না তো, কাটা কাটা ঢুকবে, কাটা ঢুকবে আমার বাড়িতে। এই যে তোফা এই জায়গায়, আমরা বাংলাদেশে যেটা আপেল বলি, আপেল কই, আপেল কই,
বড়
মধু কই, মধু কই?
ওই কি রে তো এই যে
এই যে দেখেন, এরকম গাছে থেকে খাওয়ার স্বাদই আলাদা।
এই যে ওই
এরা অনেক আনন্দিত।
গাছেরটা ধরে ধরে ইয়া খায়।
গাছ থেকে
রসগোল্লা রসগোল্লা, মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত, মাশাআল্লাহ।
গাছ থেকে পাইরা খাওয়ার মজাই আলাদা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
সৌদি আরবের বড়ই দেখো সবাই, সৌদি আরবের বড়ই মাশাআল্লাহ।
মিষ্টি বোধ মিষ্টি স্যুপ করে বোধ।
এদি রস
এই যে দেখেন বড়ই, এত পরিমাণ বড়ই খাওয়ার মতন আসলে কেউ নাই। প্রচুর বড়ই, দেখেন প্রচুর বড়ই,
এই যে এই যে দেন বড়ই। ভাইয়া
প্রচুর বড়ই। দেখি একটা বড়ই, মাশাআল্লাহ কইস,
আপেল ওই কিরে কিরে ওরে রে ভাই কো
মাশাআল্লাহ, এত বড়ই, কি পরিমাণ যে বড়ই।
দুলা ভাই আজাদ ভাই এই যে আমার সাথে বই চুরি করতেছে।
এই যে নিচে নিচে পড়ে আছে, নিচে পাইকা পড়ে আছে।
আজাদ ভাই মাছ এটা ভাই আমার ভুলে গেছে কপিলের মাছটা।
হ্যাঁ, মাজরায় প্রচুর রোদ, তো এই জায়গায় একটু ছাওয়া পাইছে, ছাওয়ার কারণে সবাই এখানে একটু রেস্ট নিতেছে।
আমার মোবাইল ডিসকানেক্ট হয়ে গেছে। আমার মোবাইল অপরিমাণ হিট হয়ে গেছে, আমার কোনো ফটো ভিডিও
আর এই যে হচ্ছে বড়ই গাছ, বড়ইগুলো অনেক বড় বড় বড়ই এবং মিষ্টি, প্রচুর মিষ্টি বড়ই।
বাগান আপেল বাগান আছে।
আর এটা হচ্ছে ছোট জাতের, এটা হচ্ছে ছোট জাতের বড়ই।
সবাই
আর এই হচ্ছে রাশিদুল, আমাদের বন্ধু, ওর কারণেই আমাদের এখানে আসা, ও উদ্যোগ নিছে, ঠিক আছে।
ইটটা একটু শাক্ত দেবে, ইটটা মানে ইটটা ঘুরে মজা হবে না।
আমাকে আনোয়ার দেখা মানে ওর এখানে মন ভরে গেছে, ও এখন যাইতে চাইতেছে না।
আনোয়ার এই যে বই দেখো,
বড়ই প্রচুর বড়ই মাশাআল্লাহ, বড়ই বড়ই গাছতলায় পড়ে আছে।
এই দেখো, এই দেখো, এই যে টাকা টাকা মই পেয়ে যাবে সেই আপেল, আপেল চাষা। এই যে ওয়াল্লাহ এক নম্বর মিষ্টি বোদা দাহ আইনে আনোয়ার।
কেমন লাগতেছে বড়ই সিরা? যাক, আচ্ছা বড়ই মাত্রা তো এখানে খালি বড়ই, হম প্রচুর বড়ই। আনার আমাকে আনোয়ার ব্যাগ নিয়ে আসছে, ব্যাগ মনে হয় ভর্তি করে ফেলাইছে, এত পরিমাণ বড়ই।
তুমি বাগে পাবা না।
আনোয়ার ব্যাগ ভর্তি করে ফেলাইছে। এই যে তোর উপরে আছে দেখ, পাকা বড়ই,
ওয়াও কঠিন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ
মাশাআল্লাহ সেই রকম লাগতেছে। আনোয়ার এই যে ব্যাগ ভরে ফেলাইছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাঁচাটা ভালো লাগবে না অনেক কিছু।
প্রচুর বড়ই, এত বড়ই। এই দিকে এদিকে
বড় বড় আপেল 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 আপেল
প্রচুর বড়ই, প্রচুর
বড় মিষ্টি, পাকাটা পাকাটা প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি। দে তো, আমার এক পিস দে তো, এই বড়টা দে, এই উপরে।
সুকারি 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 দেখে
আল্লাহ
মাশাআল্লাহ, আল্লাহর কে নিয়ামত। এই যে সুকারি সুকারি
সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, এত সুন্দর পরিবেশ যে যার মতন পজিশনে ছবি তুলতেছে। এখানে একজন দেখা যাইতেছে ছবি তুলতেছে। আমাদের বাগনা ক্যামেরাম্যান খুব নামি দামি, তার ছবি তোলার প্রশংসা আছে অনেক, সে অনেক সুন্দর ছবি তুলতে পারে, ঠিক আছে।
আমি শুধু তুলি, কিন্তু আমি কখন নিজেরটা তুলি না। আমার আমার একটু দোকান, এই যে আমি আছি তো।
এই যে আমাদের জামাই কাজে খুব চালু, সবার থেকে বেশি বড়ই তুলছে, দেখেন পুরো এক ব্যাগ বড় হয়ে গেছে।
হুম, এই যে এই যে বড়ই বড়ই সেম সেম রসগোল্লা রসগোল্লা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ রসগোল্লা বলে,
ওই কি রে, এদি রসগোল্লা রসগোল্লা।
রসগোল্লা রসগোল্লা
ওই মিলন, ওই আবির, তোরা কই কই?
রস
ওই মুরসালিন, এ খাইতারবে না খাইতারবে না, দেখো দেখো রসগোল্লা, দেখো দেখো।
দেখো পুরা রসগোল্লা।